হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আপনারা যারা কাস্টমে পারমানেন্ট গ্লোয়াল দিতে চান তারা আমার এই ভিডিওটা দেখেন। এখন আমি আমি দেখাবো যে কিভাবে আপনারা কাস্টমে পারমানেন্ট দিবেন গ্লোয়াল। সর্বপ্রথমে আপনারা কাস্টমে চলে যান। আমি কাস্টমে চলে গেলাম। সর্বপ্রথমে আপনারা কাস্টমে গিয়ে আপনাদের মন মতো করে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন কাস্টমে। আমি দিয়ে দিলাম আমার মতো। তারপর আপনার গেমে গিয়ে আপনাদের রাউন্ড দিয়ে দিবেন তেরো রাউন্ডের মধ্যে, আর কয়েন দিয়ে দিবেন এই নয় হাজার পাঁচশো। তারপর আপনারা একটু নিচে গিয়ে এমও লিমিটেড এটা না করে দিবেন। তারপর এই এই পাশে আইসা দেখেন টুয়েলভ লিমিটেড, ওইটা না করে দেন। তারপর আপনারা আপনাদের একটি পছন্দ মতো ম্যান নিয়ে কাস্টমে চলে যাবেন। তারপর গুলি বেস গ্লোয়াল নিয়ে নেবেন। আমি অপেক্ষা করতেছি যে এটা ছাড়লেই আপনাদের দেখাবো, দেখতে পারবেন যে আপনাদের গ্লোয়াল পারমানেন্ট হয়ে গেছে। দেখেন আমি স্নাইপার নিয়ে নিছি, এখনই সার্ভে এটা, তারপরে আপনারা দেখতে পারবেন। এই দেখেন সার্চে এই যে গ্লোয়াল, এই যে পারমানেন্ট হয়ে।